পাগল পাগল লাগে।
এবারের ঈদে দর্শক মজেছে রোমান্সে ভরপুর বুবলি সিয়ামের জঙ্গলি সিনেমার বন্ধু শোনগো গানে। সম্প্রতি গানটি রিলিজ হয়েছে। ঈদুল ফিতরে মুক্তি পেতে যাচ্ছে বুবলি এবং সিয়াম দিঘি অভিনীত জঙ্গলি সিনেমা। এম রহমান পরিচালিত এই ছবির পোস্টার, টিজার, গান ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। শুক্রবারও প্রকাশিত হয়েছে জঙ্গলি সিনেমার নতুন আরেকটি গান। তারপর দুপুরে টাইগার মিডিয়ায় ইউটিউবে গানটি প্রকাশিত হওয়ার পর বন্ধু শোনগো শিরোনামের গানটিতে শবনম বুবলি এবং সিয়াম আহমেদের রোমান্স ফুটে উঠেছে। জানা গেছে, ঢাকার অদূরে মানিকগঞ্জে এই গানের দৃশ্য ধারণ করা হয়েছে। দেশ বিদেশে ভক্তরা মজেছে এই গানে, কেননা শতভাগ রোমান্সে ভরপুর বুবলি এবং সিয়ামের এই গান ভাঙতে পারে প্রিয়তমা এবং বরবাদ সিনেমার সবকটা রেকর্ড। ইতিমধ্যে 1 মিলিয়নের কাছাকাছি দেখেছে দর্শকরা এই গানটি। গানটির সুরকার জনপ্রিয় গায়ক প্রিন্স মাহমুদ ফেসবুকেও লিখেছেন, পরিচালক রাহিম জঙ্গলি টিম চেয়েছিল 90 দশকের সিনেমার মিষ্টি সুরের নিটুল প্রেমের গানগুলোর মধ্যে একটা দিতে। আমার মতো করেছি, আশা করছি ভালো লাগবে।
বন্ধু গো শোনো।
এদিকে সিনেমাটি নিয়ে দর্শক আগ্রহ বাড়াতে নানা ধরনের কৌশল অবলম্বন করেছে ছবি সংশ্লিষ্ট ব্যক্তিরাও। তারই অংশ হিসেবে জঙ্গলি রূপে লুঙ্গি পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজির হয়েছেন বুবলি। ভিন্ন লোকের কয়েকটি ছবি পোস্ট করে বুবলি ক্যাপশন দিয়েছিল, হ্যাঁ গাইস, লুঙ্গি পরে জঙ্গলি সিনেমা দেখতে গেলে কেমন হয়। বুবলি এমন ছবি প্রকাশ করার পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় আলোচনা। অনেকেই তার এমন লোকের প্রশংসাও করেছেন। গান এবং সিনেমা প্রসঙ্গে বুবলি এর পূর্বে বলেছিল, আমি ভীষণ এক্সাইটেড। রাহিম ভাইয়ের সঙ্গেও আমার প্রথম কাজ। আমি নিশ্চিত দর্শক দারুণ কিছু পেতে যাচ্ছে। পোস্টার টিজারে রহস্যের আভাস পেয়েছে সবাই, সেটাই থাকুক। আত্মবিশ্বাস নিয়ে বলতে পারেন, জঙ্গলি সিনেমা গল্প, প্রেজেন্টেশন একেবারেই অসাধারণ, দর্শক মুগ্ধ হবে নিশ্চিত। পরিচালক এম রাহিম বলেন, জঙ্গলি যে ধরনের গল্প, সেই গল্পের সঙ্গে সিয়ামের বিপরীতে বুবলি বেশি মানানসই। সিয়াম বুবলি সহ সবাই দারুণ হয়েছে, অভিনয় করেছেন বেশ পাকাপোক্তভাবে। আশা করি ঈদে দারুণ কিছু উপহার পাবে ভক্তরা। বন্ধু শোনো শিরোনামের গানটিতে কণ্ঠ দিয়েছেন কণা এবং ইমরান। ইতিমধ্যে গানটি নিয়ে তুলপাড় শুরু হয়েছে। অনেকেই ডুয়েট করছেন সেই গানটি নিয়ে। ভালোবাসা মানুষটিকে জানিয়ে দিচ্ছেন যে বন্ধু শোনো গো। বন্ধুর কোনো সংজ্ঞা হয় না। বন্ধুকে নিয়ে কেউ অনেক কিছু আশাও করে না, আশা ছেড়েও দেন না। বন্ধু মানে বিপদে এগিয়ে আসা, বন্ধু মানেই পাশে থাকা।